অবশেষে ব্রিগেডিয়ার জেনারেল আজমীর বরখাস্তের আদেশ বাতিল, আইএসপিআর সংবাদ প্রকাশিত হয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল সেই আজমীর বরখাস্তের আদেশ বাতিল করেছে বাংলাদেশ সেনাবাহিনীর আইএসপিআর থেকে সংবাদ প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিত জেনে নিই ব্রিগেডিয়ার জেনারেল আজমীর সে বরখাস্তের আদেশ কেন বাতিল করা হলো এবং সে বাতিল করে তাকে কি পুনরায় চাকরি দিচ্ছে না তাকে কি করলো। তো চলুন বিস্তারিত সংবাদ নিয়ে চলে আসলাম। ব্রিগেডিয়ার জেনারেল আজমীর বরখাস্তের আদেশ বাতিল করা হয়েছে। এই আদেশের বাতিল করে তাকে ভূতাপেক্ষভাবে অকালীন অর্থাৎ বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। শুক্রবার ২৭শে ডিসেম্বর বিকেলে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, গত ২৪শে ডিসেম্বর brigadier general Abdullahil Aman আজমিকে তার বরখাস্তের আদেশ প্রমার্জনা করে বরখাস্তের পরিবর্তে ২০০৯ সালের ২৪শে জুন থেকে ভূতাপেক্ষভাবে অকালীন বা বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। এখন এখানে তাকে ২০০৯ সাল থেকে যে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল সেই বরখাস্তের পরিবর্তে তাকে ২০০৯ সাল থেকে ২৪শে জুন থেকে ভূতপূর্ব অকালীন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। এই অবসরকালীন সময় তাকে অবসরকালীন করায় ২০০৯ সালের ২৪শে জুন থেকে ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহ আমান আজমিকে প্রযোজ্য সকল প্রকার আর্থিক ও অন্যান্য সুযোগ সুবিধা সহ অকালীন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয়েছে। এমনই একটি আদেশ জারি হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর আন্তঃবাহিনী জনসংযোগে আইএসপিআর থেকে। তো বন্ধু দেখুন, অবশেষে সেই আজমির আশা পূরণ হলো। তাকে অবশেষে সেই ব্রিগেডিয়ার জেনারেল আজমি তাকে অবসরকালীন বাধ্যতামূলক অবসর পাঠানো হয়েছে এবং সেই ২০০৯ সালের ২৪শে জুন থেকে সকল প্রকার সুযোগ সুবিধা তিনি প্রাপ্য হবেন। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।